নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন গল্পকথা বাই পায়েল। গল্পকথা বাই পায়েল অরিজিনালসে আজকের গল্পের নাম নষ্ট মেয়ে। আজকের গল্প আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা বাই পায়েল। আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে। শুরু করছি আজকের গল্প নষ্ট মেয়ে। অরিন্দমের মনটা অস্থির হয়েছিল সকাল থেকেই। বারবার ভাবছিলেন ঠিক কি ঘটবে, কিভাবে শুরু করবেন, প্রথম দেখায় কি বা বলবেন মেয়েটাকে। ডাক্তার অরিন্দম বহু মেয়ের শরীর দেখেছেন, কিন্তু সে দেখায় কোনো কাম নেই। নেহাতি সে একজন অসহায় রোগিণী আর তিনি মানবিক কর্তব্যপরায়ণ ডাক্তার। স্ত্রী মালিনীর সঙ্গে তার দাম্পত্যের সময়টুকুও জীবনের সব চাহিদার সঙ্গে মানানসই ছিল। দুজনের কারো কোনো অভিযোগ ছিল না একে অন্যের বিরুদ্ধে। মালিনী চলে গেছেন তাও 10 বছর হয়ে গেল। এতদিন তিনি বাধা পড়েছিলেন কর্তব্যের টানে। একমাত্র মেয়ে অমিয়াকে জীবনে থিতু করিয়ে দেওয়াই তার ধ্যান জ্ঞান ছিল। মাস ছয়েক হল অমিয়া আমেরিকায় চাকরি নিয়ে চলে গেছে। আজকাল তার বড্ড একা লাগে। না না, মন নয়, মনের কথা ভাবার তার সময় কোথায়। তার একা লাগে একজন নারী শরীরের অভাবে। 10 বছর আগে হারিয়ে যাওয়া স্ত্রীর কথা ভেবে বোধহয় মৈথুন হয় না। শুনতে খারাপ লাগলেও কথাটা সত্যি। আর ডাক্তার হিসেবে শরীরের হিসেব নিকেশ তিনি ভালোই বোঝেন। এমন অবশ্য নয় যে গত 10 বছরে তার জীবনে নারী আসেনি কোনো। মাঝে বেশ কিছুদিন তার হাসপাতালেরই এক ডাক্তারের সঙ্গে তার একটা সম্পর্ক তৈরি হয়েছিল সাময়িকভাবে, দুজনেরই পূর্ণ সম্মতিতে। কিন্তু মেয়েটি হঠাৎ বিয়ে করে নেওয়ার পর থেকে তিনি আর তাকে বিছানায় ভাবতে পারেননি। মেয়েটি অবশ্য মাঝে মাঝে তার সাথে এই মাখো মাখো প্রেমের আস্বাদটা একেবারে ছাড়তে চায়নি, কিন্তু তিনি বেঁকে বসেছিলেন। এছাড়া আরও দু একবার, থাক সেসব কথা। আজ তিনি অপেক্ষা করছেন নষ্ট মেয়ের জন্য। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া প্রোফাইলে একটা এআই ছবি আর এই নামই আছে মেয়েটার, নষ্ট মেয়ে।
পয়সা নিয়ে এরকম অনলাইন সার্ভিস অনেকেই দেয় আজকাল, তিনি শুনেছিলেন। জীবনের এই রকম একটা সময়ে দাঁড়িয়ে তিনি কিছুতেই আর আগের মতো করে কারো সঙ্গে সম্পর্কে জড়াতে ভয় পাচ্ছিলেন। মানুষের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চিন্তাভাবনাও পাল্টে যায় একটু একটু করে। নানা রকম হিসেব নিকেশ চলতে থাকে মনের অন্দরে। আজকাল বেশিরভাগ লোকই ফ্ল্যাট কালচারে অভ্যস্ত হয়ে পড়লেও তার বাড়ি পছন্দ। মালিনীরও তাই ছিল। মালিনী থাকাকালীন সময় থেকেই মিনতি আর মলয় তার বাড়ি সামলানোর জন্য আছে। তার সল্ট লেকের এই বাড়িটার যাবতীয় দায়িত্ব তারাই সামলায়। সম্পর্কে দুজন স্বামী স্ত্রী। আজ নষ্ট মেয়ে আসবে বলে দুজনকে তিনি দিন তিনেকের ছুটি দিয়ে গ্রামের বাড়িতে পাঠিয়েছেন। অরিন্দমের একটি পৈতৃক বাড়িও আছে সেখানেই। শেষ বয়স কাটাবার জন্য নদীর ধারে তার বাবা ওই সুন্দর ছোট্ট বাড়িটি বানিয়েছিলেন। ছুটি ছাটাই তিনি আর মালিনীও মাঝে মাঝেই যেতেন মেয়েকে নিয়ে সেখানে। মা বাবাও দারুণ খুশি হতেন। আজকাল একজন কেয়ারটেকার থাকে সেখানে দেখভাল করার জন্য। আর মাঝে মাঝে মিনতি আর মলয় যায়। নিজের বাড়ি ঘুরে আসার সঙ্গে সঙ্গে তাদের বাড়িটিও দেখভাল করে আসে। তিনি নিজে অবশ্য বছর দুয়েক হয়ে গেল সেখানে যাননি। এত ব্যস্ততার মাঝে হাঁপিয়ে ওঠেন নতুন করে কোথাও বেরোতে হলে। শরীরের চাহিদাটা কিছুদিন ধরে প্রবল হয়ে উঠছিল বলে একটু অস্থির ছিলেন অরিন্দম। সেই রকম একটা সময়ে এই ধরনের প্রোফাইলে উকিঝুঁকি দেওয়ার সময়ে এই নষ্ট মেয়ের প্রোফাইল থেকে তার কাছে একটি মেসেজ আসে। এরকম কাজকর্ম তো আজকাল বহু মেয়ে বা পুরুষরাও করছে। তবে নষ্ট মেয়ের প্রোফাইলে তার আকৃষ্ট হওয়ার কারণ হল একটি 4 লাইনের কবিতা। এই ধরনের একটি মেয়ের প্রোফাইলে এমন কবিতা কেন? সেখানে লেখা ছিল, শরীর বেচি তোমার ডাকে, মনটা আমার গোপন থাকে। অনেক কথার ঝড় উঠেছে মনের মাঝে, তুমি শুধু আমায় দেখো গভীর বুকের ভাঁজে। যাক সেসব কথা। তারপর থেকে গত ৮ মাস ধরে এই নষ্ট মেয়ের সঙ্গে অনলাইনে উদ্দাম মৈথুন করে চলেছেন তিনি। তারপর মাস তিনেক ধরে ফোনেও কথা বলছেন, কিন্তু সে সবই শরীরের কথা। মেয়েটি তাকে বলেছিল সে কারো সঙ্গে সত্যিকারের সহবাস করেনি রোজগারের জন্য, আর বাকি সব কিছু দেখালেও তার একটাই শর্ত থাকে, সে নিজের মুখ দেখায় না কাউকে।
সপ্তাহ দেড়েক আগে অরিন্দম অস্থির হয়ে তাকে নিজের বাড়িতে আসার কথা বলেন। এভাবে তার আর ভালো লাগছিল না। শেষ পর্যন্ত নষ্ট মেয়ে রাজি হয়েছে তার কথায়। তবে তিনি টিকিট বা আসার টাকা পাঠাতে চাইলে সে পরিষ্কার না করে দিয়েছে। সে জানাতে চায়নি যে কোথা থেকে সে আসবে। অরিন্দমও আর জোরাজুরি করেননি। এমনকি অরিন্দম কয়েকবার জানতে চাওয়া সত্ত্বেও সে নাম বলেনি নিজের। শুধু জানিয়েছে রাত ৮টার মধ্যে সে পৌঁছে যাবে তার বাড়িতে। সন্ধে ৬টা বাজতে অরিন্দম আর একবার তার সুগন্ধি স্নান বিলাস সেরে নিলেন। শহর আজকাল বড্ড গরম, আর ঠিক তেমনই উত্তপ্ত তার শরীর আজ। সকালে অবশ্য আজও নিয়মমাফিক হসপিটালে গেছেন, তবে তার ডিউটি অন্য আরেকজন ডাক্তারকে বুঝিয়ে দিন তিনেক ছুটি নিয়েছেন। এমনিতে তিনি ছুটি নেন না বললেই চলে। অবশ্য মেয়ে কাছে থাকতে মেয়েকে নিয়ে মাঝে মধ্যে বেড়াতে গেছেন ছুটি নিয়ে, বা সে অসুস্থ থাকলে কাছে থেকেছেন একবেলা ছুটি নিয়ে। তবে আজকের দিনটা অন্যরকম। তিনি প্রতিটি মুহূর্ত উপভোগের একটা ছবি এঁকেছেন মনে মনে। নিজেকে একটা সাদা ট্র্যাক প্যান্ট আর উজ্জ্বল নিয়ন সবুজ টি শার্ট দিয়ে সজ্জিত করে যখন প্রিয় বিদেশি সুগন্ধি লাগাচ্ছেন, কানের লতিতে, ঘাড়ে, দেওয়াল জোড়া বড় আয়না দেখে নিজেকে দেখে নিজেই মুগ্ধ হয়ে গেলেন অরিন্দম। এই বয়সেও তাকে দেখে যে কোনো নারী মুগ্ধ চোখে তাকায়। এক মুহূর্তের জন্য তার আবার মালিনীকে মনে পড়ল। নতুন বিয়ের পর তিনি আর মালিনী কতবার এই আয়নার সামনেই। আচ্ছা, মালিনী জীবিত থাকলে আজকে কেমন হতো তাদের জীবন? পরমুহূর্তেই নিজের সমস্ত চিন্তা জোর করে দূরে সরিয়ে দিলেন। মালিনী ছাড়া তিনি কোনোদিনও কোনো মেয়েকে ভালোবাসেননি, এ কথা ঠিক, কিন্তু শরীর যে কিছুতেই মানতে চায় না। ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন প্রায় ৭:৪৫ বাজে। তার আসার সময় এগিয়ে আসছে। নিজের ভেতরে একটা চাপা উত্তেজনা বোধ করলেন। তিনি এভাবে কোনো দিন কোনো মেয়েকে বাড়িতে ডাকেননি। নিজেও জানেন না এবারে এমন একটা সিদ্ধান্ত কেন নিলেন। ঠিক ৮:০৫ তার বাড়ির কলিং বেলটা বাজল। তিনি ধীর পায়ে এগিয়ে গিয়ে দরজাটা খুললেন। সামনে দাঁড়িয়ে আছে সবুজ হলুদ কুর্তা পরা মেয়েটি, হাতে একটা দামি সুটকেস ও হ্যান্ডব্যাগ। মুহূর্তের জন্য থমকে গেলেন তাকে দেখে। নিঃসন্দেহে তার শরীর যে কোনো পুরুষকে আকর্ষণ করার মতোই, ঠিক যেমনটা তিনি ভিডিও কলে দেখেছেন গত কয়েক মাস যাবৎ।
কিন্তু আজ প্রথম দেখলেন তার মুখ। মুখটা আকর্ষণীয় হলেও দৃষ্টি আটকে গেল তার চোখে। এত সুন্দর চোখ তিনি খুব বেশি দেখেছেন কি কোথাও? তার চেয়েও অদ্ভুত, কেমন পরিচিত এই অসম্ভব মায়াবী চোখ দুটো। তার ঘোর কাটাতেই বোধহয় সে বলে উঠল, কি ব্যাপার ডক্টর, আমাকে ভেতরে আসতে বলবে না নাকি? পরিষ্কার ঝকঝকে গলার স্বর আর ধারালো হাসির মেয়েটির চোখে চোখ রেখে অরিন্দম বলে উঠলেন, আরে নিশ্চয়ই, ভেতরে এসো, তোমার জন্যই তো অপেক্ষা করছি সকাল থেকে। অরিন্দমের কেন জানি না মনে হচ্ছিল এমন চোখ যার, সেই মেয়ে আর যাই হোক নষ্ট মেয়ে হতে পারে না বোধহয়। ভেতরে ঢুকে এদিক ওদিক তাকাতে তাকাতে মেয়েটি মুগ্ধ চোখে বলে উঠল, বাহ, তোমার বাড়িটা তো ভীষণ সুন্দর ডক্টর। অরিন্দম ধন্যবাদ জানিয়ে বলতে গেলেন, তোমাকে আমি কি... তিনি কথা শেষ করার আগেই মেয়েটি আবার বলল, আমাকে তুমি উর্ণা বলে ডাকতে পারো, কিন্তু আগে বলো আমি কোন রুমে থাকবো, একটু শাওয়ার নিতে হবে। তোমার শহর যা উষ্ণ অভ্যর্থনা জানালো। অরিন্দম ভেবেছিল দুজনে একসঙ্গে এক রুমেই থাকবে, কিন্তু মেয়েটি, অর্থাৎ যার নাম এইমাত্র বলল উর্ণা, তার প্রশ্নে একটু বিব্রত হয়ে তাকে থাকার জন্য গেস্ট রুমে নিয়ে গেল। তারপর বলল, তুমি ফ্রেশ হয়ে বাইরে এসো, তারপর আমরা ডিনার করব। উর্ণা একটু হেসে দরজাটা বন্ধ করে দিল সে বাইরে বেরিয়ে যেতে। অরিন্দম দরজা বন্ধের শব্দে একটু চমকে উঠে ডিনার টেবিল রেডি করতে গেলেন। তিনি যেমন ভেবে রেখেছিলেন তেমনটা কিছুই ঘটল না। ঠান্ডা রেড ওয়াইনের সাথে ডিনার করতে করতে তিনি আর উর্ণা অনেক গল্প করলেন বিভিন্ন বিষয় নিয়ে। নানা রকম বিষয়ের ওপর মেয়েটির দখল দেখে তিনি ভেতরে ভেতরে আশ্চর্য হচ্ছিলেন। তার সাথে সাথে তার বারবার মনে হচ্ছিল এই মেয়েটাকে তিনি চেনেন, নাকি এই রকমই কাউকে চেনেন। এক সময় তিনি আর থাকতে না পেরে উর্ণাকে জিজ্ঞেস করে ফেললেন, আমাদের কি এর আগে কোনোদিনও কোথাও দেখা হয়েছিল? উর্ণা মুচকি হাসল, তারপর বলল, হয়েছে দেখা, একবার নয়, বেশ কয়েকবার। কিন্তু তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো না, বরং তোমায় একটা হিন্ট দেব। আমি আপাতত 3 দিন আছি, এর মধ্যে যদি তুমি মনে করতে পারো দেখো, নইলে আমি চলে যাওয়ার পর তোমাকে জানাবো।
অরিন্দম বললেন, এইসব কথা তুমি আগে তো কোনোদিনও বলনি আমাকে। পূর্ণা বলল, আগে তো কোনোদিনও কথার জন্য আমাদের যোগাযোগ হয়নি, হয়েছে শরীরের জন্য। আর আজ তোমার ডাকে আমি তোমার বাড়ি এসেছি ঠিকই, কিন্তু সেটা তোমাকে দেখার জন্য, তোমার সাথে কথা বলার জন্য আর কিছুটা সময় কাটানোর জন্য। তবে তুমি যদি আমাকে মনে না করতে পারো এই 3 দিনে, আর কোনো দিন কোনো প্রয়োজনেই আমাকে খুঁজে পাবে না। অরিন্দম প্রথমে কোনো কথা বলতে পারলেন না, তারপর একটু থেমে বললেন, কি হিন্ট দেবে বলছিলে তুমি? পূর্ণা বলল, আজ নয়, সময় মতো বলবো। তারপর আরও দুটো দিন ঝড়ের গতিতে পেরিয়ে গেল। পূর্ণার সঙ্গে সময় যে কোথা দিয়ে উড়ে গেল অরিন্দম টেরও পেলেন না। তার হাত ধরে পূর্ণা প্রেমিকার মতো কলকল করে গল্প করতে করতে ঘুরে বেড়ালো, সিনেমা দেখল, আইসক্রিম খাওয়ার বায়না করল। অরিন্দমের মনে হচ্ছিল তার বয়স বোধহয় 20 বছর কমে গেছে। এসবের মধ্যেও তার মাথায় পূর্ণার সাথে তার পরিচয় খোঁজার তোলপাড় চলছিল। পূর্ণা যে কারণে তার বাড়ি এসেছে, সেই শারীরিক ঘনিষ্ঠতা ছাড়া বাকি সব ধরনের কথাই হচ্ছে তাদের মধ্যে। অরিন্দম ভেবে চলেছেন, এ কি রহস্য নিয়ে এলো এই মেয়েটি, কেন এত চেনা লাগে, অথচ চিনতে পারছেন না। তার কি মেমোরিতে কোনো সমস্যা হচ্ছে? আজ সন্ধ্যের মুখে তিনি আর পূর্ণা দাঁড়িয়েছিলেন প্রিন্সেপ ঘাটে। ঠান্ডা হাওয়া দিচ্ছে কোথা থেকে একটা। পূর্ণা আজ নীলাম্বরী, ফুরফুরে নীল শাড়ির আঁচল হাওয়ায় উঠছে তার। অরিন্দম প্রেমিকের মতো মুগ্ধ চোখে চেয়ে আছেন। খুব ইচ্ছে করছে পূর্ণাকে পেছন থেকে জড়িয়ে ধরে তার কানের লতিতে একটা চুমু খেতে। পূর্ণা জলের দিকে তাকিয়ে আছে। অরিন্দম নিজেকে সংযত করলেন। এসব ছেলে মানুষই করার বয়স তিনি অনেক আগেই পেরিয়ে এসেছেন। হঠাৎ পূর্ণা বলে উঠল, তোমার সঙ্গে আমার আবার হঠাৎ দেখা হলে শহর জুড়ে নিয়ন আলোর হাজার মালা জ্বলে, ভুলে যদি যাও কোনো দিন তবু রাখবো মনের মাঝে, তোমায় যদি কোথাও না পাই খুঁজবো অলস সাঝে। অরিন্দম চমকে উঠলেন। পূর্ণা আসলে কে? এটা কোন কবিতা? বড্ড চেনা শব্দগুলো। বাড়ি ফিরে এসে পর্যন্ত অরিন্দম অন্যমনস্ক হয়ে থাকলেন। কাল ভোরে পূর্ণা চলে যাবে। রাতে ডিনারের পর ঘুমোতে যাওয়ার আগে অদ্ভুত চোখে তার দিকে চেয়ে বলল, চিনতে পারলে না তাহলে আমাকে?
রাত্রিবেলা ঘুমানোর আগে 5-10 মিনিট বারান্দায় দোলনায় বসে থাকা অরিন্দমের অনেক বছরের অভ্যেস। আজ দোলনায় বসতেই বিদ্যুৎ চমকের মতো তার মনে পড়ে গেল ছোটবেলায় পেডংয়ের দিনগুলো। তার বাবা তখন ওখানে একটা হসপিটালে ছিলেন। দুটো গাছের ডালের মাঝে বাবা তার জন্য একটা বড় দোলনা বানিয়েছিলেন। সেই দোলনায় তিনি আর উর্ণা, যার ডাক নাম ছিল রুরু, দুজনে দোল খেতেন। রুরু দোলনায় বসলে তাকেই দোল দিতে হতো। তার বাবাও ওই একই হসপিটালে ডাক্তার ছিলেন। ছোট্ট উর্ণাকে তিনি আগলে আগলে রাখতেন। উর্ণার তখন বছর চারেক, আর তার 9 বছর হয়তো। এর বছর তিনেক পরে তারা ওখান থেকে চলে আসেন। উর্ণা খুব কান্নাকাটি করেছিল। ছোট্ট সঙ্গিনীকে ছেড়ে আসতে খুব মন ভার হয়েছিল তাঁরও। তারপর কয়েক মাস বার কয়েক ফোনে কথাবার্তা হতো অবশ্য। তাদের মা বাবারা সবসময় মজা করে বলতেন যে বড় হলে দুটোর বিয়ে দিয়ে দেবো। ছোট্ট উর্ণা কিছুতেই তাকে দাদা বলতো না, বলতো বড় হলে তুমি বাবাদের মতো ডক্টর হবে আর আমি তোমার বউ। তিনি তখন একটু বড় হয়েছেন, উর্ণার কথায় হাসতেন। আশ্চর্য, অরিন্দমের তো সব কথাই মনে আছে। এরা কোন স্মৃতির অতলে চাপা পড়েছিল এতদিন? আসলে উর্ণাকে তিনি সবসময় রুরু বলেই ডাকতেন, সবাই তাই ডাকত। সেই জন্যেই বুঝি তার ভালো নামটা বিস্মৃতির অতলে তলিয়ে গিয়েছিল। এরপর উর্ণার সঙ্গে তার শেষ দেখা হয় যখন তিনি স্কুলের গণ্ডি পেরিয়ে অপেক্ষা করছেন মেডিকেলের রেজাল্টের জন্য। মা বাবার সাথে বেড়াতে গিয়েছিলেন গ্যাংটকে। যে হোটেলে তারা উঠেছিলেন সেই একই হোটেলে তারাও উঠেছিল। অনেক বছর পর দেখা হতে দুই পরিবারের সবাই হৈ হৈ করে উঠেছিল, কিন্তু তিনি সহজ হতে একটু সময় নিয়েছিলেন। কিশোরী উর্ণা কিন্তু তার সঙ্গে আগের মতোই সহজ ছিল। ফেরার আগের দিন বিকেলে যখন মা বাবারা শপিংয়ে গিয়েছিলেন, তারা দুজনেই যে যার রুমে। উর্ণা তার রুমে এসেছিল। তাকে হতভম্ব করে দিয়ে হঠাৎ জড়িয়ে ধরে গালে চুমু খেয়েছিল একটা। তারপর বলেছিল, তুমি আবার আমাকে ভুলে যাবে তাই না? কোনো কথা বলতে পারেননি প্রথমে তিনি। প্রাথমিক বিহ্বলতা কাটিয়ে হঠাৎ তিনি কেমন একটা ঘোরের মধ্যে উর্ণাকে কাছে টেনে নিয়ে তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়েছিলেন। কয়েক মুহূর্ত পরেই তার মনে হয়েছিল উর্ণা এখনো অনেকটাই ছোট। সরে এসেছিলেন তিনি, বলেছিলেন, চল নিচের লনে হেঁটে আসি।
কিন্তু সেটাই ছিল তার জীবনের প্রথম চুম্বন। ফেরার সময় আলাদা হওয়ার আগে তার হাতে উর্ণা একটা চিরকুট গুঁজে দিয়েছিল, যে কবিতাটা আজ সন্ধেবেলা উর্ণা তাকে হিন্ট দিতে শুনিয়েছিল, সেটাই লেখা ছিল সেই চিরকুটে। মেডিকেল কলেজে পড়তে শুরু করার পর তার নিজেরই ব্যাচমেট মালিনীর সঙ্গে তুমুল উদ্দাম প্রেমে একসময় উর্ণা তার মন থেকে হারিয়ে গিয়েছিল। মালিনী এবং তিনি দুজনেই দুজনকে পাগলের মতো ভালোবাসতেন, চোখে হারাতেন একে অপরকে। কোনো রকমে পড়া শেষ হতেই তারা বিয়ে করে ফেলেছিলেন, আলাদা থাকতে চাননি আর। অরিন্দম ছটপট করছিলেন মনে মনে। তিনি কি সেদিন রুরুর কোনো ক্ষতি করে ফেলেছিলেন নিজের অজান্তেই? ছোটবেলার সেই মিষ্টি ছেলেমানুষি ভালোবাসার কোনো প্রভাব তার মনে অবশিষ্ট ছিল না আর বড় হতে হতে। তবে সেদিনের সেই চুম্বনটার কোনো প্রয়োজন হয়তো ছিল না, কিন্তু কৈশোরের প্রথম ধাক্কাটা তিনিও বোধহয় সামলাতে পারেননি। না না, তাকে জানতেই হবে সব কথা। ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন 3টে বাজে, হাতে আর বেশি সময় নেই। তিনি গিয়ে গেস্ট রুমে নক করলেন। উর্ণা প্রায় সঙ্গে সঙ্গেই দরজা খুলল। তাকে দেখে মনে হচ্ছে সে জেগেই ছিল। সে গভীর চোখে তার দিকে তাকিয়ে বলল, কি ডক্টর, এত সময় লাগলো আমাকে মনে পড়তে? অরিন্দম বললেন, রুরু, আমাকে ক্ষমা করে দে প্লিজ, সবটা খুলে বল আমাকে। আমি কি তোর জীবনে কোনো বড় ক্ষতি করে দিয়েছি? উর্ণা হাসল খুব সুন্দর করে, তারপর বলল, না তো, তুমি যে আমাকে ভালোবাসতে পারোনি সেটা তোমার দোষ কি করে বলি বলো তো? আর আমি তোমাকে জ্ঞান হওয়া থেকে পাগলের মতো ভালোবেসেছি, সেটাও তোমার দায় নয়। অরিন্দম স্তব্ধ হয়ে গেলেন। তারপর বললেন, গ্যাংটকের পরের সময়গুলোতে ঠিক কি হয়েছিল রুরু? তুই কেন এরকম প্রোফাইল বানিয়েছিস? কেন এমন জীবন বেছে নিলি? তার জন্য কি কোনোভাবে আমি দায়ী? বল আমাকে। উর্ণা বলল, কথার পাহাড় জমে আছে ডক্টর, কোনটা ছেড়ে কোনটা বলবো এখন? সময় নেই, আমাকে যেতেই হবে আজ। তবে হ্যাঁ, নষ্ট মেয়ে আমি শুধুমাত্র তোমার জন্য হয়েছি এটুকু বলতে পারি। তোমায় ভালোবেসে অন্য কারো জন্য আমি কোনো দিন নষ্ট হতে পারিনি, আর পারবও না। ওটা একটা ফেক প্রোফাইল।
জানি না আর কোনোদিনও তোমার সঙ্গে দেখা হবে কিনা, কিন্তু যদি কোনোদিনও হয় সেদিন সব কথা খুলে বলবো। শুধু এইটুকু বলি, তোমার যে বছর ফাইনাল ইয়ার, সে বছর আমিও তোমার কলেজেই ভর্তি হই, শুধু তোমাকে চমকে দেব বলে, তোমাকে নতুন করে কাছে পাবো বলে। কিন্তু ততদিনে সবাই তোমার আর মালিনীর উত্তাল প্রেমের গল্প জানে। দেখলামও একদিন তোমাদের লুকিয়ে লুকিয়ে, সহ্য করতে পারিনি, ভেতরটা পুড়ে যাচ্ছিল। আর আমার আগুনে যাতে তোমার জীবন ছারখার না হয়ে যায়, তাই কান্নাকাটি করে বাবাকে রাজি করিয়ে বিদেশে পড়তে চলে গেলাম। তারপর শুধু নিজের কাজ আর অনন্ত অপেক্ষা। বছর দুয়েক হলো দেশে আছি। কোথায়, কেন, কি করছি এসব বলবো না তোমায়। আমি যেমন তোমাকে আবার খুঁজে বের করেছি, তুমিও যদি মনে করো আমাকে খুঁজে নিও। আপাতত আমাকে তৈরি হতে হবে, তুমি প্লিজ বাইরে যাও। অরিন্দম কথা খুঁজে পাচ্ছিলেন না, চুপচাপ বেরিয়ে এলেন। পূর্ণা বেরিয়ে যাওয়ার আগে এই প্রথম তার কাছে এগিয়ে এসে গভীর আশ্লেষে তাকে চুম্বন করল। অরিন্দমের চোখে জল, পূর্ণারও। তিনি বললেন, প্লিজ চলে যাস না এভাবে রুরু, আরো অনেক কথা বাকি থেকে গেল তো। পূর্ণা হেসে বলল, আমি অনেক দিন অপেক্ষা করেছি, তার জন্য তুমি দায়ী নয়, কিন্তু আমার এই একলা ভালোবাসার জীবনে নষ্ট মেয়ে হয়ে আমি ভালো আছি, বিশ্বাস করো। চলি। পূর্ণা বেরিয়ে গেল। অরিন্দম হঠাৎ সম্বিত ফিরে পেয়ে দৌড়ে গেলেন বারান্দায়। চোখে পড়ল ক্যাবে উঠছে পূর্ণা। চটপট ক্যাব নম্বরটা নোট করলেন তিনি। যে মেয়েটা আজীবন তার জন্য অপেক্ষা করে, যার সারাটা জীবন তার জন্য তছনছ হয়ে গেল, যে নাকি তাকে ভালোবেসে নষ্ট মেয়ে হয়েছে, সেই মেয়েটাকে তিনি আর কিছুতেই হারিয়ে যেতে দেবেন না।